আসসালামু আলাইকুম। Japani audio player পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যাই হোক, এগুলো আমি অনেকদিন হচ্ছে বেচা কিনে করি। এগুলো আমি পেজে থেকে বিক্রি করি, কিন্তু পেজে অনেকজন কমেন্টের কারণে আমাকে ইউটিউব চ্যানেল খুলতে হলো। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এখানে জাপানি সাউন্ড সিস্টেমের ভিডিও অনেক অনেক দেওয়া হবে, আপনারা এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। দেখুন এই সেটটা মেড ইন জাপান, একদম ফুল ফ্রেশ আছে, কোনো কাজ করা নাই, কোনো কিছু নাই। জাপান যেরকম বানাইছে ওই রকমই আছে এখনো। টেপটা চালু আছে, মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন। টেপটা আপনাদেরকে চালিয়ে দেখাই। এই তো টেপ।
तूने पहली नजर में मेरे दिल को चुराया।
তো আপনাদের মোবাইল থেকে একটু চালিয়ে দেখাই, দেখেন।
মন
যাই হোক, আর একটা কথা বলে নেই, আমি কোনো কাজ করা জিনিস কিনিও না, বিক্রি করি না, ঠিক আছে? একদম ফ্রেশ ফ্রেশ।